এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, কালীগঞ্জ উপনির্বাচনে একদিকে বিজেপি, তৃণমূল এবং বাম কংগ্রেস জোট। রীতিমতো বিজেপির প্রার্থী ভোট প্রচারে প্রবল ব্যস্ততা এবং তার মাঝেও বাম যুবনেতা শতরূপ ঘোষ অর্থাৎ কংগ্রেস প্রার্থীর সমর্থনে, জোট প্রার্থীর সমর্থনে তিনি নির্বাচনী ভোট প্রচার রীতিমতো শুরু করে দিয়েছেন বলাই যেতে পারে। এবং সেখান থেকে কতটা রাজ্যের শাসক দলকে টেক্কা দিতে পারে সেটাই উনিশ তারিখে পরিষ্কার চিত্রটা বোঝা যাবে। না আদতে বিরোধী রাজনৈতিক দলের ভোটাররা কি ভোট দিতে পারবে, এটাই এখন দেখার বিষয়। না সরাসরি ভোট কেন্দ্রে আশেপাশে থেকে বহিরাগত তাণ্ডব ঘটবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্ব দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুবই সংক্ষেপে আমরা তুলে ধরছি। বিজেপির একমাত্র হিন্দু প্রার্থী আশিস ঘোষ, তাই না? এই বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এবং তৃণমূল এবং কংগ্রেস তারা মুসলিম প্রার্থী দাঁড় করানোর ফলটা কি, সেখানে মুসলিম সংখ্যাটা বেশি তার কারণে, এবং যদি মুসলিম ভোটারটা ভাগ হয়ে যায় তাহলে মাঝখানে কে? বিজেপি। তো এই কথাটা একটা টেক্কা দেওয়ার মতো সময় আসছে। কিন্তু দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই আমরা Sobuj banga news চ্যানেলটি যখন প্রতিবেদনটি তুলে ধরছি সেইগুলো স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কেননা এই উপনির্বাচনের মসনদ ছাব্বিশে কিন্তু প্রভাব পড়তে পারে। যদি রাজ্যের শাসক দলের তৃণমূলের প্রার্থী যদি ভোটে হেরে যায় সাগরদিঘি মডেলে, তাহলে কি হতে পারে দর্শক বন্ধুগণ? তাহলে ছাব্বিশে তৃণমূল হারবে। ছাব্বিশের নির্বাচনে একটা প্রভাব বিস্তারিতভাবে দেখা যেতে পারে, সেটা কিন্তু তিরশঙ্কু হতে পারে, তাই তো? এবার কিন্তু খেলা জমবে, তাই খেলা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একেবারে স্পষ্ট হতে পারে। তাই আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।